নমস্কার আমার চিন্তা মোটিভেশন চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে এসেছি আপনাদের কাছে ভগবান শিব মা পার্বতীকে বলেছিলেন একজন মানুষ কিভাবে তার নিজের ভাগ্য পরিবর্তন করতে পারে আশা করি ভিডিওটা আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত শুনবেন এবং ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন আপনি যদি কোনো কাজে সঠিক ফলাফল না পান এবং কঠোর পরিশ্রম করেও আপনার পরিশ্রম সফল না হয় কোনো কাজ শুরু করার আগেই কাজটি নষ্ট হয়ে যায় তাহলে এই গল্পটি আপনার জন্য খুবই উপকৃত হবে এই গল্পটি মনোযোগ দিয়ে শুনুন একবার ভগবান শিব এবং মা পার্বতী একসাথে বসেছিলেন তখন মা পার্বতী ভগবান শিবকে বললেন হে প্রভু আমার মনে একটি প্রশ্ন আছে দয়া করে আমার সেই প্রশ্নের উত্তর দেবেন এবং আমার কৌতূহল বলতে পারেন তখন ভগবান শিব বললেন দেবী আপনার মনে কি প্রশ্ন ঘুরপাক খাচ্ছে আমাকে বলুন আমি অবশ্যই সেই প্রশ্নের উত্তর দেব তখন মা পার্বতী বললেন একজন মানুষ কিভাবে তার ভাগ্য পরিবর্তন করতে পারে আপনি কি আমাকে বলতে পারেন তার জীবনে যদি কোনো দুঃখ থাকে তাহলে সে তা কীভাবে দূর করবে যদি তার ভাগ্য সহায় না হয় তাহলে কোন কাজ করলে তার ভাগ্য তাকে সমর্থন করা শুরু করবে তখন ভগবান শিব মাতা পার্বতীকে বললেন হে দেবী ভালো প্রশ্ন করেছেন এবং এর উত্তরে সমগ্র মানব জাতির কল্যাণও বয়ে আনবে আমি এই প্রশ্নের উত্তর একটি গল্পের মাধ্যমে তোমাকে বলে শোনাব এবং আমার এই গল্পের মাধ্যমেই সমস্ত প্রশ্নের উত্তর পেয়ে যাবে তখন মা পার্বতী বললেন আপনি আমায় অবশ্যই এই গল্পটি বলুন তখন ভগবান শিব বললেন একবার ভগবান বিষ্ণু আর মা লক্ষ্মী সাধু ছদ্মবেশে বেড়াতে গিয়েছিলেন তখন তারা দেখলেন রাস্তার পাশে একজন ব্যক্তি তার স্ত্রীর সাথে বসে কাঁদছে তখন তারা তার কাছে গিয়ে বলল তুমি কে এই নির্জন ঘন জঙ্গলে বসে কাঁদছ কেন তখন ভগবান বিষ্ণুর কথা শুনে লোকটির কান্না কিছুটা কমে গেল এবং বললেন মহারাজ আমি পাশের গ্রামে বসবাস করি একজন দুর্ভাগা আমি যে কাজই করি না কেন সেই কাজ আমার নষ্ট হয়ে যায় এই সময়ে আমি আমার স্ত্রীর সমস্ত গহনা ও অলঙ্কার বিক্রি করে দিয়েছি আমি আমার পরিবারকেও হারিয়েছি আমার ঘর ও বন্ধক পড়ে আছে আমার মনে হয় আমি আর কোনো কাজই করতে পারবো না আর আমার ভাগ্য খুবই খারাপ সেই ব্যক্তির কথা শুনে ভগবান বিষ্ণু বললেন কে বলেছে তোমার ভাগ্য খারাপ আমিও একটু শুনি তোমার ভাগ্যে কি খারাপ আছে তখন লোকটি বলল মহারাজ আগে আমি চাষ করতাম কিন্তু প্রতি বছরই ক্ষতি হতো কখনো খরা হতো কখনো আবার বাড়তি বৃষ্টি হতো অতিরিক্ত বৃষ্টির কারণে পুরো ফসল নষ্ট হয়ে যেত এতে বিরক্ত হয়ে আমি তখন ব্যবসা করার সিদ্ধান্ত নিয়েছিলাম সেই সময় আমার কাছে টাকা ছিল না তাই আমি আমার স্ত্রীর সমস্ত গহনা বিক্রি করে যে টাকা পেয়েছিলাম সেই টাকা দিয়েই ব্যবসা শুরু করেছিলাম যখন ব্যবসা চললো না তখন শুরুতে পরিবারের লোকজন আমার সাথ দিয়েছিল কিন্তু যখন আরও লোকসান হলো তখন আমার পরিবার আমার থেকে দূরে সরে গেল কিন্তু মহারাজ আমি তো আমার পরিবারের জন্যই এসব করেছিলাম কিন্তু এখন তারা আমাকে দেখলে মুখ ফিরিয়ে নেয় তারা পরিবারের দুর্দশার জন্য আমাকেই দায়ী করে আমার একজন বন্ধু আমার সাথে সে তার ব্যবসা শুরু করেছিল তার ব্যবসা এখন ভালো চলছে যখনই সে আমার বাড়িতে আসে সে আমাকে তার সাফল্যের গল্প শোনাতে শুরু করে আর তারা শুনে আমার পরিবার আমাকে বলে তোমার বন্ধুকে দেখো আর তার কাছ থেকে শেখো আমাদের মনে হয় তোমার দ্বারা কিচ্ছু হবে না মহারাজ এই লোকদের কথা শুনে আমিও অনুভব করতে শুরু করেছি যে আমার জীবনে বোধ আর কিছুই হবে না মাঝে মাঝে মনে চিন্তা আসে আমার জীবন শেষ করে দেওয়া উচিত এই উদ্দেশ্য নিয়েই আমি এখানে এসেছিলাম কিন্তু সাহস করতে পারলাম না সেই জন্য আমি এইখানে বসে আছি তখন ভগবান বিষ্ণু বলতে লাগলেন তাহলে এই ব্যাপার আপনি কি এটা ছাড়া আর কিছু বলতে চান তখন বলে উঠল লোকটি মহারাজ প্রথমত আমার কাজ নষ্ট হয়ে যায় এবং দ্বিতীয়ত আমার বন্ধু আমাকে সর্বক্ষণ ছোট করার চেষ্টা করে আমাকে অপমান করে আমি বুঝতে পারছি না এই পরিস্থিতিতে আমার কি করা উচিত আর কি করা উচিত নয় এই কথা শুনে ভগবান বিষ্ণু বললেন তুমি কি সত্যিই তোমার বন্ধুর কথা শুনে দুঃখ পাও সে বলল হ্যাঁ আমি আমার বন্ধুর কথা শুনে অনেক দুঃখ পাই তখন ভগবান বিষ্ণু বললেন তোমার কি কারণে দুঃখ লাগে তোমার ব্যর্থতা না তোমার বন্ধুর সফলতা তখন সেই ব্যক্তি একটু ভেবে উত্তর দেয় মহারাজ সত্যি কথা বলতে আমার ব্যর্থতার জন্যে আমি ততটা দক্ষিণ হই যতটা বন্ধু সফলতার জন্য হয়। তখন ভগবান বিষ্ণু বললেন তোমার বন্ধু যদি অসফল হয় তাহলে তুমি কি খুশি হবে তখন লোকটি বলতে শুরু করে মহারাজ আমি খুব খুশি হব তখন ভগবান বিষ্ণু বললেন তার মানে তোমার সুখ তোমার বন্ধুর ওপর নির্ভর করে সে যদি চায় তাহলে সে তোমাকে খুশি করতে পারে এবং সে যদি চায় তাহলে সে তোমাকে দুঃখীও করতে পারে তুমি নিজে সুখী বা দুঃখী হতে পারো না অর্থাৎ তুমি তোমার বন্ধুর দাস হয়ে গেছ সেই জন্য আমার মনে হয় তোমার দ্বারা কিছুই হবে না এই কথা বলে ভগবান বিষ্ণু যখন কিছুটা অসন্তুষ্টি দেখিয়ে এগিয়ে যাওয়ার চেষ্টা করলেন তখন লোকটি হাত জোর করে বললেন মহারাজ আপনি আমাকে ছেড়ে যাবেন না আপনার কথা শুনে আমি কিছু আশা পাচ্ছি তখন ভগবান বিষ্ণু বলতে লাগলেন তুমি যদি আমার কথা শোনার জন্যে প্রস্তুত হও তাহলে আমিও তোমাকে বলতে প্রস্তুত সব সময় মনে রেখো যখন আমরা কারোর উপর নির্ভরশীল হয়ে পড়ি তখন আমাদের সুখ দুঃখ ও তার উপর নির্ভর করে এর চেয়ে বরং তুমি তোমার প্রতি নির্ভরশীল হও আর পূর্ণ পরিশ্রমের সাথে কাজ করলে সফলতা অবশ্যই অর্জিত হবে এইভাবে ভগবান বিষ্ণু বলতে লাগলেন তোমার মনে হয় তোমার বন্ধু তোমাকে দুঃখিত করার জন্য আসে কিন্তু তুমি যদি তার কথাগুলো বিচার করো তাহলে সে ঠিকই বলে তোমার মনে হয় তোমার বন্ধুর কথা খারাপ লাগতে পারে কিন্তু আমার নজরে তোমার বন্ধুর কথা খারাপ নয় সে তোমাকে তার সংগ্রাম এবং অভিজ্ঞতার কথা বলছে তুমি শুধু তোমার বন্ধুর কাছ থেকে অনেক কিছু শিখতে পারো এবং তার কথাগুলো তোমার জীবনে মেনে চলতে পারো কিন্তু তুমি কখনোই তা করি কারণ তুমি তাকে সহ্য করতে পারো না তোমার তাকে ধন্যবাদ জানানো উচিত কারণ তোমার ঘরে এসে সে তোমাকে অভিজ্ঞতা দিচ্ছেন কারণ তোমার বন্ধু তোমাকে তার সাফল্যের গল্প বলে সে কীভাবে সফল হয়েছিল তুমি তার অভিজ্ঞতা সৎ ব্যবহার করো এবং একটি নতুন সূচনা করো কর্ম চালিয়ে যাও হাল ছেড়ে দেবে না একদিন অবশ্যই সাফল্য পাবে আজ তুমি যাকে খারাপ সময় বা দুর্ভাগ্য বলছ একদিন তা বদলে যাবে এবং এর সাথে তোমার চিন্তা ভাবনাও পাল্টে যাবে যখন তোমার ভালো সময় শুরু হবে তখন তোমার বন্ধু তোমাকে তার সাফল্যের গল্প বলবে না তখন সে তোমাকে তার ব্যর্থতার কথা বলবে যাতে তুমি তার কথা শুনে বিভ্রান্ত হয়ে যাও এবং তোমার আত্মবিশ্বাস নষ্ট হয়ে যায় এবং তুমি ভুল সিদ্ধান্ত নাও কিন্তু সেই সময়ে তোমাকে তোমার বুদ্ধিমত্তা ব্যবহার করতে হবে যেমন তোমার বন্ধুটি আজ তোমাকে দুঃখ দিতে আসে ঠিক সেইভাবে সেই সময়েও অবশ্যই সে তোমাকে দুঃখ দিতে আসবে কারণ তাকে দুঃখী দেখে তুমি যেমন মজা পাও ঠিক একইভাবে তিনিও তোমাকে দুঃখিত দেখে আনন্দ পায় এইভাবে ভগবান বিষ্ণুর কথা শুনে লোকটি বলতে লাগলো হে মহারাজ আপনি একেবারে ঠিক বলেছেন কিন্তু আমার সবচেয়ে বড় দুঃখ আমার পরিবারের সদস্যরাও এতে জড়িত আছে বাস্তবে আমি আমার পরিবারের জন্য ভালো করতে চাই কিন্তু তারা আমার কথা বুঝতে প্রস্তুত নয় এবং এখন বিষয়টি ততটাই বেড়ে গেছে যে তারা আমার সঙ্গ ত্যাগ করেছে তখন ভগবান বিষ্ণু বললেন আমি তোমার কথা বুঝে গেছি তুমি শান্ত না চাও বাস্তবে এই জগতের সব মানুষই শান্ত না চায় আমরা চাই আমরা যখন কিছু করি সবাই যেন আমাদের প্রশংসা করে কিন্তু সাধারণত এমনটা ঘটে না তাই আমরা দুঃখী হয়ে উঠি আমরা মনে করি আমাদের বন্ধু পরিবার আত্মীয় সবাই স্বার্থপর কিন্তু তুমি যদি কাউকে তোমার পরিবার হিসেবে বিবেচনা করো এবং তুমি যদি তাদের জন্য কিছু কাজ করতে চাও তবে তোমার কেন মনে হয় তুমি অন্যের জন্য কাজ করছো আসলে তুমি তোমার সুখের জন্যই সব কিছু করছো তাই পরিবারের জন্য কিছু করা আসলে নিজের জন্যই করা কিন্তু এমনটা করার সময় তুমি যদি মনে করো যে তুমি অন্যের জন্য করছো তাহলে তুমি অবশ্যই অসন্তুষ্ট হবে আর যদি তুমি মনে করো যে নিজের জন্য করছো তাহলে তুমি অবশ্যই খুশি হবে কারণ তুমি যখন নিজের জন্য ভালো কিছু করবে বা করতে চাও তখন তোমার সান্ত্বনার দরকার নেই তখন ভগবান বিষ্ণুর কথা শুনে সেই ব্যক্তির মুখের ভাব বদলে গেল এবং তিনি বলতে লাগলেন মহারাজ একেবারে ঠিক বলেছেন আমি বুঝতে পেরেছি আজ পর্যন্ত আমার ভাগ্য খারাপ ছিল কারণ আমি অন্যের হাতে ছিলাম এখন আমি আমার ভাগ্য নিয়ন্ত্রণ করব আমি সম্পূর্ণ পরিশ্রম এবং নিষ্ঠার সাথে আমার কাজ শুরু করব এবং যতক্ষণ না সফলতা পাই আমি কোনোভাবেই শান্তিতে থাকবো না এরপর কঠোর পরিশ্রম ও নিষ্ঠা এবং সততার কারণেই সেই লোকটি সফলতা অর্জন করে তার স্ত্রী এবং তার পরিবারের সাথে সুখে থাকতে শুরু করলো এই গল্পটি আপনাদের কেমন লাগলো কমেন্টের মাধ্যমে লিখে জানাবেন যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন এবং আপনারা ভালো থাকবেন সাবধানে থাকবেন এবং সুস্থ থাকবেন